দুর্লভপুর তৃণমূল ভবনে SIR সম্পর্কিত গুরুত্বপূর্ণ বৈঠকে মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। গঙ্গাজলঘাটি ব্লক 2 এর দুর্লভপুর তৃণমূল ভবনে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বৈঠক। এদিনের বৈঠকে যোগ দেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। এলাকায় চলমান উন্নয়নমূলক প্রকল্প, বিশেষত SIR প্রকল্পের অগ্রগতি, মাঠ পর্যায়ের বাস্তব চিত্র এবং বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে তিনি বিশদ আলোচনা করেন। মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া জানান, SIR প্রকল্প সহ অন্যান্য সরকারি উন্নয়নমূলক উদ্যোগে আরও দ্রুত এবং কার্যকরভাবে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দপ্তরের নেতৃত্বকে সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে। তিনি এলাকাবাসীর স্বার্থে কাজের গতি বাড়ানোর পাশাপাশি স্বচ্ছতা ও সমন্বয়ের ওপরও গুরুত্ব আরোপ করেন। এদিন বৈঠকে স্থানীয় সমস্যা, ভবিষ্যৎ পরিকল্পনা, সরকারি সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সংগঠনের শক্তি বৃদ্ধির বিষয়েও বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত নেতৃত্বদের সঙ্গে নানা প্রশাসনিক দিক নিয়ে মত বিনিময় করেন মন্ত্রী মানস ভুঁইয়া। বৈঠকে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি রথিন ব্যানার্জি, গঙ্গাজলঘাটি ব্লক 2-এর সভাপতি জিতেন গোড়াই, মহিলা নেত্রী সঙ্গীতা মাঝি, প্রধান মানিক মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখার নেতৃত্ব ও কর্মীরা।
আমাদেরকে যে বার্তাটা দিলেন, আমরা গঙ্গাজলঘাটি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, আমাদের সম্মানীয় বিআরএস, পিআরএস সহ বিএলএ 2, তারা খুব সুন্দরভাবে এই কর্মসূচিটা সুষ্ঠুভাবে রূপায়ণ করেছে, তার জন্য উনি প্রথমে ধন্যবাদ দিয়েছেন। পরবর্তী যে বার্তা আমাদের, সেটা আমাদের 9 তারিখ অবধি আমাদের ফর্ম জমা দেওয়া, তারপর যখনই আমাদের খসড়া তালিকাটা বেরোবে, সেই তালিকাটাতে যাতে কোনো ভোটারের নাম নির্বাচন কমিশন চক্রান্ত করে বাদ না দিয়ে দেয় বা নতুন কোনো ভোটারকে 6 নম্বর ফর্মে অনলাইনের মধ্য দিয়ে যাতে কোনো নতুন ভোটারকে না ঢুকিয়ে দেয়, সেটা আমাদেরকে মুখ্য দেখার জন্যেই উনি নির্দেশ দিলেন। এবং আমাদের দেখাটা শুধু দেখার মতো নয়, খুব তীক্ষ্ণ দৃষ্টিতে এই বিষয়টাকে দেখার জন্য উনি অনুরোধ করে গেলেন। আমরা গঙ্গাজলঘাটি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনের যে কাজটা রয়েছে, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, তার সাথে আমাদের যিনি পর্যবেক্ষক মানস ভূঁইয়া মহাশয় যে নির্দেশ দিলেন, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, ASN gold, CP bath এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস।
আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা নন্দী স্যানিটেশন, জুনবেদিয়া বাইপাস রোড, বাঁকুড়া। যোগাযোগ করুন
8900157769 অথবা 8900157780।
ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।